যাতায়াতের জন্য রাস্তা থাকলেও বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যায় জর্জরিত জনজাতি অংশের লোকেরা ঘটনা বর্মোরা পাহাড়ের নিও খামতেংকামি এলাকায় বিগত দিনে ডিসি প্রশাসনে সিপিআইএম দল ক্ষমতায় থেকেও জনজাতি অংশের লোকেদের জন্য সুকল্যাণ মুখে উন্নয়ন করে দিতে পারেনি যার খেসারত দিতে হচ্ছে এলাকার জনজাতি অংশের মানুষদের জানা গেছে কামে এলাকায় পরিবারের জনজাতিদের বসবাস ওই সমস্ত পরিবারগুলো বিদ্যুৎ এবং পানীয় জলের সমস্যায় জর্জরিত বিদ্যুতের খুঁটি এবং পানীয় জলের ট্যাঙ্ক থাকলেও তা ওই জনজাতিদের কোনো কাজে আসছে না কারণ বিদ্যুৎ সংযোগ না থাকাতে এই দুরবস্থা এলাকাবাসীদের দাবি যাতে অতি দ্রুত বিদ্যুৎ সংযোগ এবং পানীয় জলের সুব্যবস্থা করে দেয় রাজ্য সরকার কারণ পানীয় জলের ভরসা মাত্র ছড়ার জলের উপর জনজাতিদের এই অবস্থা থেকে পরিত্রানের দাবি উঠেছে জলের কি ব্যবস্থা আছে তৈহে কাঁচ জংনো ছাকা 10 দিন পরে জংনো তৈরানা নেনি সামানে তাবুক সুদা জংনো তৈরিয়া খ জং যদি না তাবুক তেছ জংনো তৈরিয়া হ কাঁচ জংনো দুই দিনে বিসিঙ্গৈ তৈরিয়া হ কাঁচ জংতেসা জং রড ব্রক খাইদে নাই त्यही कुन समेस तु जुन जतनो अरे जुन त म गि दै जुन टु गना ठाक जु त हिङै जुन बो मुनि बहाइके ठाउँ अब चिनी प्रब्लम जुन त वनजेसन त बन दस टा बिस टेक पन्चास टाइग जाइ मा नगो जुन पै नान हिङखा जुन ताक जाने चिनी चाना नस गै जुन बाहेक ज

สกุลทั้งการเกษรจึงบอกว่าตีตุกฤตหรอท่นนั้นจึงอาจจติดปัาเกปัญหาในทางที่จึงตับุกจึงตุยชิมันนี่ยังเก็ตรจึงไปเก็บบรอกทั้งนั้นจึงทั้งนั้นละมักกระิกฮะจึงชัศน์สมัยมาเสียตรงมาเลยจึงบ้านชีวพิษตันึงนเลยเอกซ์กนพันธุสินีท่านจึงปราณจอยทั้งนั้นจุดที่นจึงอ๋อคิช้ไม่ช่วาตินีตีนึงเลยจึงบ้านชีต้งการกันอ๋อเปนจึงเบอร์รี่พูดทริปปะ t w t r into s